কে খাওয়াইছে আল্লাহ ওই বাবা যার অন্ধকার কবরে, আল্লাহ ওই মা বাবার কবরে আপনি আযাব দিয়েন না। আল্লাহ মা বাবার কবরগুলিকে আপনি জান্নাতের বাগান বানিয়ে দেন। আল্লাহ আমার মতো দাদা দাদি খারা যারা আছে রে আল্লাহ, আল্লাহ দাদা দাদির কবরে আযাব দিও না। আমার মতো নানা হারা নানি খারা যারা আল্লাহ, ওই নানা নানির কবরে তুমি আযাব দিও না। আল্লাহ অনেকের সন্তান সন্ততি স্ত্রী আল্লাহ, অনেকের শ্বশুর শাশুড়ি আল্লাহ অন্ধকার কবরে আছে আল্লাহ, আল্লাহ প্রত্যেকের কবরগুলিকে আপনি জান্নাতের বাগান বানাইয়া দেন। বিদেশি বিরাজ্য যারো আল্লাহ মারা যায়, পশু পক্ষী না জানিতে আগে জানে মায়ার বাবা। এ আল্লাহ আমার যেই মা বাবার মারা ভোরের আল্লাহ দান সদকা করছে রে আল্লাহ, আমার যেই বাবার দান সদকা করছে, আমার মা বোনদের দান সদকাগুলি আপনি কবুল আর মঞ্জুর করে নেন। হে আল্লাহ আমার ভাই বাবাদের দান সদকাগুলি আপনি কবুল করে নেন। আল্লাহ অনেকে দোয়া চেয়েছে, আল্লাহ অনেকের স্বামী দুনিয়ার জমিনে, অনেকের মা, অনেকের বাবা, অনেকের সন্তান দুনিয়ার জমিনে নাই। আল্লাহ তাদের কবরগুলিকে আপনি জান্নাতের বাগান বানিয়ে দেন। আল্লাহ অনেকে অসুস্থ হয়ে পড়ে আছেন আল্লাহ, এই এলাকার সন্তান, এই এলাকার মা বাবা যারা অসুস্থ আছে সকলকে আপনি সুস্থ দান করে দেন। আল্লাহ আল্লাহ যেই প্রবাসীদের পাশে মা নাই রে, যেই প্রবাসীদের পাশে বাবা নাই, ভাই নাই, বন্ধু নাই, সন্তান নাই, স্ত্রী নাই, আল্লাহ আল্লাহ এই এলাকার সন্তান আল্লাহ প্রবাসের জমিনে হে আল্লাহ প্রবাসী সন্তানগুলিকে আপনার হাতে সোপর্দ করে দিলাম আল্লাহ। আরে আল্লাহ প্রবাসীদের দুঃখ বোঝার তো তুমি ছাড়া কেউ নাই। আল্লাহ প্রবাসীদেরকে গাড়ি ঘোড়া অ্যাক্সিডেন্ট দিয়ে না, রোগ বিমার দিয়ে মৃত্যু দিয়ে নেন না। এই আল্লাহ বড় বড় আশা নিয়ে প্রবাসে গেছে, আশা যখন পূরণ হয়ে যাবে রে আল্লাহ, এই আল্লাহ তাদের সন্তান আল্লাহ বাংলার সন্তান বাংলার জমিনে আপনি পৌঁছায়া দিয়েন। খাস করে মাওলা রব্বুল আলামিন আমার বন্ধু আল্লাহ সে দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে, আল্লাহ তার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দিও রে আল্লাহ। এই আল্লাহ তাআলা আমার সাথে লেখাপড়া করেছে আমার বোন আল্লাহ জেসমিন দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে। আল্লাহ 4 দিন হল জেসমিন দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে। আল্লাহ জেসমিনের কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ জেসমিনের কবরে তুমি আযাব দিও না। আল্লাহ যারা এলাকার মাধ্যমে আল্লাহ যারা এত কষ্ট করে পরিশ্রম করে আল্লাহ এই জান্নাতের বাগানের আয়োজন করলো, জান্নাতের বাগান সাজাইছে, আল্লাহ এই মসজিদের সভাপতি সেক্রেটারি যারা আছেন সকলকে আল্লাহ তোমার হাতে সোপর্দ করে দিলাম। আল্লাহ তুমি তাদের জামিনদার হয়ে যাও, আল্লাহ তাদেরকে তুমি সুস্থ রাখো, হেফাজতে রাখো রে আল্লাহ। এই আল্লাহ এই এলাকার যারা মান্যগণ্য ব্যক্তি আছে সকলকে তোমার হাতে সোপর্দ করে দিলাম। আল্লাহ সকলের জামিনদার হয়ে যাও। আল্লাহ তাআলা আমার মহাব্বতের মানুষগুলিকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ আল্লাহ গো, জানি না কার জন্য জানি রে আজকের রামচন্দ্রপুরের নূর মসজিদের মাহফিলটা শেষ হয়ে যায়। ভাই বোনেরা রে, কার জন্য জানি রে এই মাহফিলটা শেষ হইয়া যায়, কার জন্য জানি রে আজকের এই মাহফিলটা জীবনের শেষ মাহফিল, আজকের এই মাহফিলের কার জন্য আখিরি মোনাজাত হয়ে যায়। আগামী বছর আস্তে আস্তে না জানি আমি বিদায় হয়ে যাই, না জানি আমার কোন আশেপাশের বসে রয়েছে ভাই বাবারা বিদায় হয়ে যায়। আল্লাহ আল্লাহ আমার ভাই বোনদেরকে আপনি সুস্থ রাখেন, আমার পাশে বসে যারা হাত বাড়াইছে তাদেরকে আপনি সুস্থ রাখিয়েন। আল্লাহ দীর্ঘ হায়াতে তৈয়বা দান করে দিন। আল্লাহ আল্লাহ এই এলাকার মা বোনদেরকে আল্লাহ আপনার হাতে সোপর্দ করে দিয়া গেলাম। আমার এই এলাকার মা বোনদেরকে আল্লাহ পর্দাওয়ালা নারী বানাইয়া দিও। আল্লাহ আমার এই এলাকার মা বোনদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি বানাইয়া দিও। আল্লাহ আমার এই এলাকার মা বোনদেরকে আল্লাহ আল্লাহ পর্দাওয়ালা নারী বানাইয়া দিও রে আল্লাহ। আল্লাহ এলাকার আমার ভাই বাবা যুবকদেরকে আপনার হাতে সোপর্দ করে দিলাম। আল্লাহ আপনি তাদেরকে আপনার খাঁটি বান্দা হিসেবে কবুল করে নেন, আমার নবীর আশিক রসুলের আশিক হিসেবে আপনি কবুল করে নেন। আল্লাহ জানি না কোন দিন জানি হায়াতের বেলা শেষ হয়ে যায়, মালাকুল মউত আজরাইল আমার সামনে আপনার সামনে হাজির হয়ে যায়। আল্লাহ যেদিন মালাকুল মউত আজরাইল আমাদের সামনে হাজির হয়ে যাবে, আল্লাহ দিনটা রাখিও, জুমার দিন মাসটা রাখিও, রমজান মাস নামাজরত অবস্থায় মৃত্যু দিও আল্লাহ, কোরআন পড়া অবস্থায় তুমি মৃত্যু দিও আল্লাহ। আল্লাহ শেষ ফরিয়াদ আপনার দরবারে এই এলাকার ছোট ছোট সন্তানগুলি মাদ্রাসা লেখাপড়া করে আল্লাহ আমার ভাইদের।